আসসালামু আলাইকুম আমার আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন, আমি বিগরেট মাছটা ভাজি করে নিতেছি। আজকে বিগরেট মাছ দিয়ে আলু সিম রান্না করব, তো দেখতে থাকো। তো দেখো আপুরা, আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি চুলা একটা পাতিল দিয়ে দিব। তো যে দেখো, এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটা বসিয়ে দিব। তো প্রথম আমি দিয়ে দিব তেল। তো এই যে দেখো, এখানে আমি সিম, দুটো বেগুন, দু তিনটা আলু কেটে নিলাম। এগুলো দিয়ে আজকে রান্না করব। তো এই যে দেখো, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু পেঁয়াজগুলোকে নরম করে নেব। এই যে দেখো, পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে দিব মরিচের গুঁড়ি। যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিবেন। তো আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, দিয়ে দেবো হলুদের গুঁড়ি, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি মশলাটা কষানোর জন্য একটু পরিমাণে পানি দিয়ে দেব। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন মশলাটা কষানোর পর আমি সবজিটা দিব। তো এই যে দেখো আপুরা, মশলাটা কষে গেছে আমার। এখন আমি তরকারিটা দিয়ে দিব। এভাবে তাজা মাছ দিয়ে, এই পুকুরের মাছ দিয়ে এই শীতকালে এই ধরনের সবজি রান্না করলে আসলে অসাধারণ লাগে, খেতেও খুব সুন্দর হয়। এখন আমি ভালোভাবে এগুলাকে কষিয়ে নেব। এখন ডেকে দেব। তোকে দেখো আপুরা, মাছটা সরি তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখো, এই মাছগুলো এখন আমি দিয়ে দিব। আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা। তো এখন আমি ঢেকে দেব, তারপর একটু ঝোল দিয়ে দেব। তো এই যে দেখো আপুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। বিগরেট মাছ দিয়ে আলু, বেগুন, সিম দিয়ে রান্না করলাম। দেখো কত সুন্দর কালার হয়েছে। তা আসলে এই শীতের এরকম ধনিয়া পাতা, টমেটো, সরি আবার টমেটো দিলাম, টমেটো, ধনিয়া পাতা, এরকম সবজি, শীতের সবজি এভাবে পুকুরের মাছ দিয়ে, তাজা মাছ দিয়ে রান্না করলে আসলে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে, শীতকাল বলে কথা। তো এই আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।